হ্যালো আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। তো আমি গেছিলাম আমাদের বাসার থেকে কিছুটা দক্ষিণে, যশোর জেলা থেকে কিছুটা দক্ষিণে, সাতক্ষীরা জেলার ভিতরে আর কি। তো সাতক্ষীরা জেলার ভিতরে এমন একটা সুন্দর বাজার আমি দেখতে পাই, যেখানে গেছিলাম ঘুরতে আর কি। তো এটা হচ্ছে একটা বট গাছের নিচে গ্রামের একটা সুন্দর বাজার, যেখানে আপনি মাছ, মাংস, পান বা আপনার নিত্য প্রয়োজনীয় সকল প্রকার জিনিসপাতি সেখানে আপনারা পেয়ে যাবেন। তো এই বাজারটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, কারণ আমাদের দিকে কিন্তু এমন সুন্দর বাজার দেখা যায় না, যেখানে গ্রামে বিকেলের কৃষক বা সকল সম্প্রদায়ের মানুষরা বিকেলে বাজার করতে আসে। আর এমন ছোট একটা খোলা মাঠের নিচে, মানে সে বৈশাখী মেলার কথা মনে পড়ে গেল, যেখানে খোলা মাঠের নিচে মেলা বসে আর কি, ঠিক তেমনই খোলা আকাশের নিচে তো এমন সুন্দর সুন্দর দোকান বসে। আর একটা বটগাছ আছে বড়, সেখানে আপনি এ টু জেড সব সবজি পেয়ে যাবেন, যেখানে বেগুন, লাউ, টমেটো, মানে যত প্রকার সবজি আছে সবই পেয়ে যাবেন। এখানে আবার মাংস বিক্রি করা হয়, মাছ, মাংস, ডিম, দুধ সবই এই বাজারে পাওয়া যায়। মানে সব মিলিয়ে বাজারটা যে এতটা সুন্দর। আর একটা গ্রামে বটগাছের নিচে অবস্থিত এই বাজারটা। সাধারণত আমাদের দিকে কিন্তু এমন মানে বটগাছের নিচে বাজার বসে না, আমাদের সেরকম মানে কোয়ালিটিও না। আমাদের দিকে যেহেতু একটু টাউন অঞ্চল, সেখানে কিন্তু আপনাদের মানে ছাউনি দিয়ে খুব সুন্দরভাবে গোছায় গাছায় আর কি বসে। তবে এই বাজারটা দেখলাম যে বটগাছের নিচেই আর একটু ছাউনিবিহীন, সেখানে গোছানো বেশি একটা না, সেখানে বেশ চমৎকারভাবে তারা বসছে তাদের যে সবজিগুলো নিয়ে। বিকেলে ক্রেতা বিক্রেতা আসছে, কেউ সবজি কিনছে, কেউ সবজির দামাদর করছে, কেউ দেখছে। এভাবে মূলত তাদের জীবনকাল কাটতেছে। আর বেশ বাজারটা চমৎকার লাগতেছিল আমার কাছে। আর মূলত যখন বিকেল হয়, মানে বেশ দুটো তিনটার পরে বিকেলে কিন্তু এখানে বাজারটা শুরু হয়, যখন আশপাশে কৃষক বা শ্রমিকরা সব মিলাই মানে যখন আর কি বাইরের থেকে আসে, তখনই তারা এই ছোট ছোট দোকান থেকে তাদের প্রয়োজনীয় সবজিগুলো কিনতে থাকে। আর বেশ বিকালে মানে বাজারটা শুরু হয়। আর এমন বাজার কিন্তু আমাদের এদিকেও তেমন নাই। আর তবে এই বাজারগুলো দেখতে খুব চমৎকার লাগে আমার কাছে। দেখেন সবার কাছে বেশ অল্প অল্প সবজি থাকে, সবাই যার প্রয়োজনীয় সবজিটা নিতে পারে, পছন্দ মতো দাম কষাকষি করে। আর এই সেই বটগাছটা যেটা আপনাদেরকে বলতেছি যে বটের চারা, তো এই সেই বটগাছটা, এই বটগাছের নিচেই কিন্তু হাটটা মানে বটগাছকে কেন্দ্র করে। তবে এ বাজারে একটা সমস্যা আছে যে যেখানে আপনারা মানে পানি যদি হয় বর্ষার মৌসুমে কিন্তু এখানকার বাজারগুলোর যে ক্রেতা বিক্রেতা আছে তাদের খুবই চমৎকার মানে সমস্যা হয়, কারণ বর্ষার মৌসুমে পানি পড়ে এখানে। আর খোলামেলা যেহেতু বাজারটা, ছোট ছোট ঘর বেঁধে তাদের দোকানিরা দোকান সাজিয়ে বসেছে, যে টমেটো, বেগুন, ঢেঁড়স যে জিনিসগুলো আছে এইগুলোর। সব মিলিয়ে আমার কাছে বাজারটা কিন্তু খুবই চমৎকার লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।